JALPAIGURI মুক্তাঙ্গন নাট্যগোষ্ঠীর 10তম বর্ষ উদযাপন উপলক্ষে 3 দিন ব্যাপী উত্তর দক্ষিণ নাট্য উৎসব শুরু হয়েছে শুক্রবার জলপাইগুড়ির রবীন্দ্র ভবনে। চলবে 5ই জানুয়ারি পর্যন্ত। জলপাইগুড়ি মুক্তাঙ্গন নাট্যগোষ্ঠীর নাট্য নির্দেশক রীনা ভারতী জানান, আমাদের নাট্যগোষ্ঠীর গত 19শে এপ্রিল দশম বর্ষে পদার্পণ করেছিল। ওই নাটকের জন্য হাঁটো পদযাত্রার আয়োজন করা হয়েছিল। এছাড়াও সারা বছর ধরে বিভিন্ন অনুষ্ঠান হয়েছে। এদিন থেকে 3 দিন ব্যাপী উত্তর দক্ষিণ নাট্য উৎসব শুরু হয়। তিনি আরো বলেন, কলকাতা, কোচবিহার, শিলিগুড়ি সহ অন্যান্য জায়গায় ছয়টি নাটক মঞ্চস্থ হবে নাট্য উৎসবে। দলগুলি হল উত্তর দিনাজপুর বিচিত্রা নাট্য সংস্থা প্রযোজিত নাটক মেঘ, শিলিগুড়ি ইঙ্গিত নাট্য সংস্থা প্রযোজিত নাটক অমীমাংসিত, কোচবিহার ক্যাম্পাস প্রযোজিত নাটক না মানুষই জমিন, হলদিবাড়ি নাট্যায়ত প্রযোজিত নাটক মেঠুয়া। এছাড়াও শান্তিপুর সাংস্কৃতিক প্রযোজিত দুটি নাটক গন্ধচালে এবং ফিরে দেখা অনুষ্ঠিত হবে বলে তিনি জানান।
গত 19শে এপ্রিল শুরু হয়েছিল পদযাত্রার মধ্য দিয়ে নাটকের জন্য হাঁটো। তার মধ্যে দিয়ে সারা বছর নানান অনুষ্ঠান হয়েছে। আর এই অনুষ্ঠান সূচিতেই রয়েছে এই আজকের এই 3 দিনব্যাপী উত্তর দক্ষিণ নাট্য উৎসব। সেখানে শিলিগুড়ি, হলদিবাড়ি, দক্ষিণ দিনাজপুর সমস্ত নাটক থাক, কোচবিহার সকলের নাটক থাকছে।
কদিন ব্যাপী চলবে?
আজকে থেকে শুরু হয়েছে, 5ই জানুয়ারি অবধি চলবে।
এই
দিলীপ রায়ের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC bank, HSCB Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।